যাদের অবস্থা সঙ্গীন তারা হয়তো বলেন, ড্রপ ব্যবহার করলে নাক কিছুটা খোলে কিন্তু একটু পরই আবার বন্ধ হয়ে যায়, ব্যবহার না করে থাকতে পারছি না। কিন্তু অনেকেরই জানা নেই দীর্ঘদিন ধরে নিয়মিত নাকের ড্রপ ব্যবহারের কারণেই পর্যায়ক্রমে তাদের নাক বন্ধের এই সমস্যার সৃষ্টি হয়েছে। যে নাকের ড্রপ ব্যবহারে একসময় নাক খুলে যেত, সেই নাকের ড্রপই এখন কিছুটা সময়ের জন্য নাক খুলে দিয়ে একটু পরই নাকের পথকে বন্ধ করে দিচ্ছে। আফরিন ড্রপটি অনেক সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। তার মধ্যে হাইপার, তীব্র বা দীর্ঘস্থায়ী অ্যালার্জি জনিত সমস্যা, সাধারণ ঠান্ডা বা সাইনাসের সমস্যা এটি ব্যবহার হয়ে থাকে। কিন্তু অনেকেই নিজের ইচ্ছামতো এই ড্রপ ব্যবহার করে থাকেন মাসের পর মাস কিংবা বছরের পর বছর। মাঝে মধ্যে কিছু সময় বা দিনের জন্য ব্যবহার বাদ থাকলেও আবার তা ব্যবহার করেন নিরুপায় হয়ে। এভাবে এতটা দীর্ঘ সময় ধরে ড্রপ ব্যবহারকারীদের কথা একটাই, ড্রপ ব্যবহার না করলে চলে না কিংবা ড্রপ ব্যবহার না করলে নাক বন্ধ থাকে। জাইলোমেটাজোলিন ও অক্সিমেটাজোলিন জাতীয় নাকের ড্রপ দীর্ঘদিন ধরে ব্যবহার করলেই নাকের এ ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। এটা এই জাতীয় ওষুধের স্বীকৃত পার্শ্ব প্রতিক্রিয়া, যার নাম রিবাউন্ড কনজেশন। রিবাউন্ড কনজেশন কথার সাধারণ অর্থ হচ্ছে প্রতিক্ষিপ্ত হয়ে বন্ধ হওয়া। অনেকেই জানেন না যে নাকের এই সব ড্রপ বেশি দিন ব্যবহার করা যায় না। বিশেষ করে জাইলোমেটাজোলিন ও অক্সিমেটাজোলিন জাতীয় নাকের ড্রপ বেশি দিন ব্যবহার করা ঠিক নয়। বেশি দিন এই ড্রপ ব্যবহারে নাকে সমস্যা দেখা দিয়ে থাকে। সাধারণত সর্দি কিংবা অ্যালার্জিজনিত কারণে নাক বন্ধ থাকলে সাময়িকভাবে স্বল্প সময়ের জন্য এই জাতীয় ড্রপ ব্যবহারের নিয়ম রয়েছে। এই স্বল্প সময়ের দৈর্ঘ্য সাত থেকে দশ দিনের বেশি না হওয়াই ভালো। তারপরও যদি প্রয়োজন হয় সেটা চিকিৎসকই নির্ধারণ করবেন। যেমন নাক বন্ধ হয়ে যাওয়া, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি ধরনের সমস্যা। যাদের ডায়াবেটিস, গ্লুকোমা, হৃদরোগ, কিডনি অথবা লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে ব্যবহারের পূর্বে এই সমস্যাগুলো অবশ্যই ডাক্তারকে জানিয়ে নেবেন। ছয় বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে zero point zero two five percent ড্রপটি ব্যবহার করতে হবে। ড্রপটি প্রেসক্রিপশনের নিয়ম অনুসারে ব্যবহার করবেন। এই ড্রপটি ব্যবহারের পরে কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সবার ক্ষেত্রেই এ সকল সমস্যা দেখা দেয় না। Afrin drop ব্যবহারের নিয়ম। এটি ব্যবহারের পরে কিছু রোগীর ক্ষেত্রে ফুল ফোটার অনুভূতি, হাঁচি, নাকের নিঃসরণ বেড়ে যাওয়া, নাসারন্ধ্র শুকিয়ে যাওয়া, স্বাদ পরিবর্তন ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ থাকুন। আফরিন শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ হল একটি ওষুধ যা সাধারণ সর্দি বা ফ্লু, খড় জ্বর এবং অন্যান্য অ্যালার্জির কারণে সৃষ্ট নাক বন্ধ নাক বন্ধ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি আপনার নাকের রক্তনালীগুলিকে সংকুচিত করে নাকের ভিড় এবং বাধা দূর করতে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী Afrin শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ ব্যবহার করা উচিত।
সাধারণত এটি ব্যবহার করার আগে আপনার নাকটি আস্তে আস্তে ফুঁকানো উচিত। ওষুধটি অন্যটিতে প্রয়োগ করার সময় একটি নাকের ছিদ্র বন্ধ রাখুন এবং তারপরে এটি নাকের গভীরে পৌঁছেছে তা নিশ্চিত করার জন্য শক্তভাবে শুকে নিন। তারপরে অন্য নাকের জন্য একই পুনরাবৃত্তি করুন। এটি খুব দ্রুত ত্রাণ প্রদান করে এবং কয়েক ঘণ্টা স্থায়ী হতে পারে। এটি শুধুমাত্র অস্থায়ী ত্রাণ প্রদান করে, তবে এটি প্রায়শই বা সুপারিশের চেয়ে বেশি সময় ব্যবহার করবেন না। আপনি যদি এই ওষুধটি খুব ঘন ঘন বা খুব বেশি সময় ধরে ব্যবহার করেন তবে এটি আপনার লক্ষণগুলিকে উন্নত করার পরিবর্তে আরও খারাপ করতে পারে। সবচেয়ে সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হল নাকে জ্বালা বা অস্বস্তি এবং হাঁচি। এগুলি সাধারণত হালকা হয়, কিন্তু যদি সেগুলি আপনাকে বিরক্ত করে বা দূরে না যায়, আপনার ডাক্তার তাদের প্রতিরোধ বা হ্রাস করার উপায়গুলি সুপারিশ করতে সক্ষম হতে পারে। এটি সাধারণত একটি নিরাপদ ওষুধ, তবে এটি গ্রহণ করার আগে আপনার যে কোনো স্বাস্থ্য সমস্যা যেমন হার্টের সমস্যা বা উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপ বা অত্যধিক সক্রিয় থাইরয়েড গ্রন্থি বা গ্লুকোমা, চোখে চাপ বেড়ে যাওয়া বা প্রোস্টেট বৃদ্ধির বিষয়ে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। আপনি নিরাপদ তা নিশ্চিত করার জন্য আপনি যে অন্য ওষুধ গ্রহণ করছেন সে সম্পর্কে আপনার ডাক্তারকে জানান। আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান তবে এই ওষুধটি ব্যবহার করার আগে আপনার ডাক্তারের পরামর্শ নিন। শোলেস Afrin শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ এর ব্যবহার। নাক বন্ধ, নাক বন্ধ। Afrin শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ এর পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ, নাক বন্ধ, নাক বন্ধ, নাকের অস্বস্তি, চোখে জল। কিভাবে ব্যবহার করবেন Afrin শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে এটি ব্যবহার করুন। ব্যবহারের আগে দিকনির্দেশের জন্য লেবেল চেক করুন। আপনার মাথা যতটা সম্ভব পিছনে কাত করুন এবং ড্রপারটি নাকের কাছে ধরে রাখুন, এটি স্পর্শ না করে। ড্রপারটি আলতো করে চেপে নাকে ওষুধটি রাখুন। কয়েক মিনিটের জন্য আপনার মাথা সামনে বাঁকুন। Afrin শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ কিভাবে কাজ করে? Afrin শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ একটি অনুনাসিক ডিকনজেস্ট্যান্ট। এটি নাকের অভ্যন্তরীণ পৃষ্ঠের ছোট রক্তনালীগুলিকে সংকুচিত করে কাজ করে। এটি নাকে ভিড় বা জমে থাকা থেকে সাময়িক উপশম দেয়। Quick tips: এটি অবিলম্বে কাজ করে এবং প্রতিটি ডোজ বারো ঘন্টা পর্যন্ত ত্রাণ প্রদান করে। অনুনাসিক স্প্রে ব্যবহার করার সঠিক উপায়। গভীর শ্বাস প্রশ্বাস এড়িয়ে চলুন, কারণ এটি ওষুধের গলায় ফিরে যেতে পারে এবং এটি কম কার্যকরী করে তোলে। বোতলটি অন্য কারো সাথে শেয়ার করবেন না যাতে আপনি জীবাণু ছড়াতে না পারেন। Afrin শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ একটানা তিন বা চার দিনের বেশি ব্যবহার করলে নাক বন্ধ হয়ে যেতে পারে, যাকে রিবাউন্ড কনজেশন বলা হয়। Brief description. Indication: sinusitis, খড় জ্বর, সাধারণ সর্দি, তীব্র বা দীর্ঘস্থায়ী রাইনাইটিস, নাক বন্ধ।
অ্যাডাল্ট ডোজ, অনুনাসিক নাক বন্ধ প্রাপ্তবয়স্ক, তিন থেকে পাঁচ দিনের জন্য প্রতিদিন দুইবার প্রতিটি নাকের ছিদ্রে দুই বা তিন ফোঁটা বা স্প্রে দিন। চাইল্ড ডোজ, অনুনাসিক নাক বন্ধ শিশু, এর থেকে কম ছয় বছর, নিরাপত্তা এবং কার্যকারিতা প্রতিষ্ঠিত নয় শিশু, এর থেকে বড় ছয় বছর, তিন বা পাঁচ দিনের জন্য প্রতিদিন দুই বা তিন ফোঁটা বা স্প্রে প্রতিটি নাকের ছিদ্রে দিন। কন্ট্রাইন্ডিকেশন, অক্সিমেটাজোইন হাইড্রোক্লোরাইডের প্রতি অতিসংবেদনশীল রোগীদের মধ্যে নিরোধক। মোড অফ অ্যাকশন, অক্সিমেটাজোলিন হল একটি প্রত্যক্ষ অভিনয়কারী সিম্প্যাথোমিমেটিক যা শ্লৈষ্মিক রক্তনালীতে ভাসোকনস্ট্রিক্টর প্রভাব ফেলে যখন টপিক্যালি প্রয়োগ করা হয় এবং ফলস্বরূপ অনুনাসিক মিউকোসার শোথ হ্রাস করে। প্রিকশন, দীর্ঘায়িত ব্যবহারের ফলে রিবাউন্ড কনজেশন হতে পারে। যেহেতু অক্সিমেটাজোলিনের সিস্টেমিক প্রতিকূল প্রভাব রয়েছে, তাই উচ্চ রক্তচাপ, কার্ডিওভাস্কুলার ডিজিজ বা হাইপারথাইরয়েডিজম বা এমএও ইনহিবিটার গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে এটি ব্যবহার করা উচিত। সাইড এফেক্ট, স্থানীয় দংশন বা জ্বালাপোড়া, হাঁচি, মুখ ও গলা শুকিয়ে যাওয়া। দীর্ঘায়িত বা ঘন ঘন ব্যবহারের ফলে রিবাউন্ড কনজেশন হতে পারে। মাথা ব্যথা, অনিদ্রা, টাকাইকার্ডিয়া, উচ্চ রক্তচাপ, নার্ভাসনেস, বমি বমি ভাব, মাথা ঘোরা, ধরফর, অ্যারিথমিয়া। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন। যে কোনো ঔষধ আপনারা কোনো রেজিস্ট্রার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। নমস্কার। সতর্ক, যেহেতু প্রতিটা ঔষধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু আমার এই ইউটিউব চ্যানেলে দেখানো যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। তা না হলে এই চ্যানেলে দেখানো কোন মেডিসিন খেয়ে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে এই চ্যানেলের মালিক দায়ী থাকবে না। এই চ্যানেলে বিষয়বস্তু এবং ভিডিও শুধুমাত্রই তথ্য উদ্দেশ্যে করা হয়েছে। এই ভিডিওগুলির সাথে যুক্ত কোনো তথ্য সৌন্দর্য, খাদ্য এবং স্বাস্থ্যের যত্নের পেশাদার, লাইসেন্সযুক্ত মেডিকেল ডাক্তার দ্বারা প্রস্তাবিত প্রেসক্রিপশনের বিকল্প হিসাবে বিবেচনা করা সম্পূর্ণ যাবে না। চ্যানেলের দর্শকদের তাদের নিজস্ব ঝুঁকির উপর এই তথ্য ব্যবহার করতে হবে, অন্যথায় আমাদের তথ্য ব্যবহারের কারণে সৃষ্ট কোনো ক্ষতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া বা স্বাস্থ্য বা ত্বকের সমস্যাগুলির জন্য এই চ্যানেলটি কোনো দায়িত্ব নেবে না।